আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে হাবিবা সেট। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। প্রতিটি পার্ট আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে আমরা তাও ডিটেলস বলে দিব। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টের ডিটেলসে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে ক্যাপটিতে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজ একটা ক্যাপ রেখেছি, অলমোস্ট আটচল্লিশ লং একটি ক্যাপ রেখেছি। খুবই চমৎকার, এখানে সুন্দরভাবে কাট করা থাকবে। আর প্রতিটি লেয়ারে একটু ক্লোজ দিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রতিটি লেয়ারে আমরা কিন্তু রেখেছি পিকুটি। খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে দুটো পাশে মিলে কিন্তু চারটি পার্টের একটি ক্যাপ থাকবে। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে দুটি পার্ট হয়ে থাকবে এবং ফ্রন্ট প্যানেলে দুটি পার্ট হয়ে থাকবে। আর ক্যাপের লংটা আমি বলে দিচ্ছি আটচল্লিশ থেকে পঞ্চাশ ক্যাপের লংটা হয়ে থাকবে। কতটা ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন, অনেকগুলো কাপড় ইউজ করেছি এখানে। এর সাথে কিন্তু আমরা তিনশো গ্রাম টিনার রেখেছি। খুবই ফ্রি সাইজের একটি গেট থাকবে, অটোমেটিক রাফেল করা থাকবে। বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ। এখানে একটি সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে। এর সাথে কিন্তু সুন্দরভাবে একটি চার পাটের ক্যাপ থাকবে, খুবই চমৎকার চার পাটের একটি হিজাব থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট থাকবে, কতটা সুন্দর কতটা গ্লেসফুল একটা আউটলুক দিবে দেখতেই পাচ্ছেন। আর প্রতিটি লেয়ারে রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট পিকোটিন। আপনারা ব্যাক প্যানেল থেকে একটি পার্ট এনেও কিন্তু আপনার চোখ ঢেকে বোরকাটি ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার, যারা চান ওয়্যার করতে পারবেন, যারা না চান সামনে নুজ নিকাব থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। নুজ নিকাবের লেয়ার কিন্তু আমরা লেস রেখেছি। এর সাথে কপালটা বাঁধার জন্য আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রতিটি পার্ট রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. Size থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা। যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। আর অর্ডারের প্রসেসিং খুব ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা হাবিবা সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ মানে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।